আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের পড়াশোনা শুরু করছি। তো অনুশীলনের প্রশ্ন কৌণিক দূরত্ব পরিমাপী ত্রিকোণমিতি। তো তোমরা যারা 1 2 3 4 5 6 এবং 7 8 দেখো নাই তো তোমরা দেখে নিতে পারো। আমরা আজকে 9 এবং 10 সম্পর্কে আলোচনা করব। তো এখানে বলা আছে যে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড হয় কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? তো আমরা এই টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত, অর্থাৎ এস এর মানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটা একটু দেখে নেব। তো চলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি দেখে নেই। তো প্রথমে দেখো, আমরা প্রথমে যা করতে পারি সেটা হচ্ছে যে পৃথিবী যে আছে, পৃথিবীর ব্যাসার্ধ আমরা যেটা হচ্ছে 6440 কিলোমিটার, এটা পৃথিবীর ব্যাসার্ধ, এটাকে আর ধরলাম। এবং টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্র উৎপন্ন কোণ, এটা আমরা কেন্দ্র উৎপন্ন কোণ 10 ডিগ্রি 6 মিনিট এবং 3 সেকেন্ড এটাকে ধরি। তো দেখো 1 ডিগ্রি সমান 60 সেকেন্ড এবং 1 ডিগ্রি সমান 3600 সেকেন্ড। তো আমরা এই যে ডিগ্রি আমরা সেকেন্ড যেটা আছে সেটাকে আমরা কিসে রূপান্তর করলাম, ডিগ্রিতে রূপান্তর করলাম। এখানে 60 ভাগ, অর্থাৎ 1 ডিগ্রি সমান যেহেতু 60 সেকেন্ড, অর্থাৎ এই 6কে যদি আমি 60 দ্বারা ভাগ করি সেটাকে ডিগ্রিতে রূপান্তর হলো। আবার এই যে সেকেন্ডকে যদি আমি 3600 দ্বারা ভাগ করি সেটা আমরা আবার ডিগ্রিতে রূপান্তরিত হলো। এখন দেখো এই যে 60 এবং 10, এটাকে যদি 6 10 60 পাওয়া যাবে, এবং এখানে 318 অর্থাৎ 3 12 36 হয়, তাই না? 3 12 36 অর্থাৎ 1200 পাওয়া যাবে। অর্থাৎ আমরা এটা করতে পারি যে 1 ভাগ 10 আর নিচে হচ্ছে 1 ভাগ 1200। ওকে, এখন 10 এবং 1200 লসাগু আমাদের জানি যে সবচেয়ে বড় সংখ্যাটা লসাগু হয়ে যায়, 10 এবং 12 লসাগু হবে 1200। এখন তো এই যে এটার সঙ্গে নিচে মনে করে 1 আছে, একের সাথে যদি 1200 ভাগ করো, একের সাথে 1200 ভাগ করলে 12কে 1200, 1200-র সাথে 10 গুণ করলে 1200 গুণ 10, ওকে, প্লাস 10-এর সাথে যদি তুমি 1200 ভাগ করো তাহলে একটা শূন্য এখান থেকে একটা শূন্য ক্যান্সেল হবে, তাহলে কত থাকলো 120। 120-এর সাথে উপরে লবটা যেটা গুণ হবে অর্থাৎ 120 গুণ 10 প্লাস 1200-র সাথে যদি 1200 ভাগ করো সেক্ষেত্রে 1 পাবো, 1-এর সাথে 1 গুণ করলে 1কে 1। এখন 1200-র সাথে যোগ করি হবে এই যে 12,000 প্লাস 120 প্লাস 1, তো এটাকে যোগ করলে হবে 12,121। এখন দেখো এটা যেহেতু ডিগ্রি, এটা কি আছে রূপান্তর করা আছে, এটা ডিগ্রিতে রূপান্তর আছে, এটা আমরা রেডিয়ানে রূপান্তর করে ফেলবো। তো আমরা জানি 1 ডিগ্রি সমান পাই ভাগ 180 রেডিয়ান। তো আমরা এই অংশটাকে পাই ভাগ 180 দ্বারা রেডিয়ান রূপান্তর করলাম। তো রেডিয়ান রূপান্তর করলে 1200 সাথে 180 গুণ করলে 21,000 সরি 2,16,000 এটা হয়ে যাবে, এবং 1200 সাথে 1200 12,121-এর সাথে পাই গুণ করলে 12,121 পাই। তো এটা আমরা রেডিয়ানে রূপান্তর করে পাইলাম। এখন আমরা দূরত্ব নির্ণয় করব। সুতরাং আমরা লিখতে পারি টেকনাফ ও তেঁতুলিয়ার দূরত্ব এস সমান আর থিটা, এটা আমরা সূত্র, দূরত্ব নির্ণয় করার সূত্র হচ্ছে এস সমান আর থিটা। তো আর এর মান আমাদের দেওয়া আছে এবং থিটার মান আমরা আগে পেয়ে গেলাম এটা। তো এখন দেখো 64 এবং এটা যদি ভাগ করি আমরা পায়ের মানটা যদি পায়ের মান 3.1416 দ্বারা এটা গুণ করে এটার সাথে গুণ করি যদি আমরা এটাতে ভাগ করি আমরা পাই যাবো 1135.328 কিলোমিটার। তো আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব আমাদের এইটা। ওকে, আচ্ছা, এটা আমাদের 9 নম্বর প্রশ্ন উত্তর গেল। এখন আমরা যদি 10 নম্বর প্রশ্ন উত্তর দেখি তাহলে আমরা কিভাবে পাই দেখো, আমাদের বলছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুটি স্যাটেলাইট এমন অবস্থায় আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে এত সেকেন্ড কোণ উৎপন্ন করে, তাহলে স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব, আমাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। ঠিক একইভাবে দেখো আমরা, প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এখানে যদি আমি এই অংশটাকে, এই বৃত্তটাকে যদি পৃথিবী ধরি এবং ওটাকে যদি আমি পৃথিবীর কেন্দ্র ধরি, তো ও এবং এ এটাকে যদি আমি এই ব্যাসার্ধকে যদি আমি আর ধরি, তো আমরা লিখতে পারি ও কিউ সমান আর এবং ওপি এটা আমাদের একটা, এটা ব্যাসার্ধ। তো এখানে কয় ডিগ্রি, 33 সেকেন্ড এখানে কোণ উৎপাদন করছে। তো আমরা সেই হিসাব করিয়ে এবং এস এখানে একটা বৃত্তের চাপ উৎপাদন হয়েছে, সেই হিসাব করে আমরা যদি গণিতটা করতে চাই তাহলে আমাদের গণিত করতে সুবিধা হবে। তো আমরা এখানে এই জন্য লিখেছি যে চিত্রে বৃত্তটিকে পৃথিবী ধরে নিয়ে সহজে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। তো এখানে ও এর শব্দ, তো এখানে ও এবং কিউ হবে সমান আর, যেটা 6440 কিলোমিটার বা পৃথিবীর ব্যাসার্ধ যেটাকে বলবো, এবং কোণ পিও কিউ যেটা আমাদের কোণ এখানে থিটা, যে পিও কিউ যেটা উৎপন্ন হচ্ছে, যে পি, পি যে ও এবং কিউ, এখানে কোণ উৎপন্ন হয়েছে 33 সেকেন্ড। ওকে, তো এটাকে আমরা যদি থিটা ধরি এবং এই সেকেন্ডকে যদি আমি কনভার্ট করি রেডিয়ানে, তো এখানে কি হবে 33, যেহেতু সেকেন্ড 36 দ্বারা ভাগ করে দিলাম, তো যে এটা আমাদের ডিগ্রিতে রূপান্তর হলো। এবং ডিগ্রিতে রূপান্তর করার পর এই ডিগ্রিকে আমরা কি করলাম, আমরা জানি যে 1 ডিগ্রি সমান পাই ভাগ 180 রেডিয়ান। তো আমরা পাই ভাগ 180 দ্বারা এটা গুণ করে দিলাম, তো গুণ করলে আমরা একটা অংশ পেয়ে গেলাম। এবং পি ও কিউ হলো পৃথিবীর উপর অবস্থিত দুটি স্যাটেলাইট। তো আমরা হিসাব করলাম এই যে পি এবং কিউ পৃথিবীর অবস্থিত, এটাকে যদি আমি সম্পূর্ণ অংশটাকে পৃথিবী ধরি, এই পৃথিবীর মধ্যে অবস্থিত পি এবং কিউ দুটো একটা স্যাটেলাইট যদি আমি হিসাব করি, তো সেই হিসাব করে আমরা দেখা যায় যে তাদের মধ্যে দূরত্ব কত, তাই না? অর্থাৎ এস সমান পি কিউ এর দূরত্ব বের করতে হবে, তাই না? পি এবং কিউ, অর্থাৎ আমাদের এই যে পৃথিবী যদি এটা ধরি, এটা যদি কেন্দ্র ধরি, তো এই কেন্দ্রের মধ্যে দুই জায়গায় দুইটা স্যাটেলাইট আছে এবং পি এটা এখানে পি অবস্থানে একটা স্যাটেলাইট, কিউ অবস্থানে একটা স্যাটেলাইট, অর্থাৎ এখানকার এস এস যদি ধরি, তো এস এখানকার দূরত্ব কত, তো আমরা লিখতে পারি সুতরাং স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব এস হলে এস সমান আর থিটা, তো আর এর মানে এটা আমার আর থিটার মানে আমরা এই অংশটা পেয়ে গেছি। ওকে, তো আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা 180 ডিগ্রি পেয়ে যাই। তো আমরা কিভাবে ক্যালকুলেট করে 180 ডিগ্রি পেয়ে যাই, দেখো এই শূন্য শূন্য ক্যান্সেল। তো আমরা একটু তোমাদেরকে ক্যালকুলেট করে দেখাই কিভাবে ক্যালকুলেট করবো। দেখো আমি এটা গুগলের সাহায্য নিচ্ছি। আমরা 64 4 ইন্টু আমরা লিখতে পারি 33 ইন্টু আমরা লিখতে পারি 3.3 দশমিক 141516 1416, এটা আমাদের পায়ের মান, ইন্টু দিলাম, ওকে, এবং ভাগ চিহ্ন দিলাম, যেহেতু আমরা ভাগ করব, নিচে আছে সংখ্যাটা, তো এখানে আছে 3600, 3600, 3600 আমরা লিখবো ইন্টু, তার সাথে গুণ আছে আমাদের 18, কত গুণ আছে 18, এবং ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা কি করলাম, ইকুয়াল চাপলাম। দেখো কত পেলাম, 1.103, অর্থাৎ প্রায় 1 কিলোমিটার। তো আমরা লিখতে পারি যে আমাদের যে পরবর্তী যে POQ যে অবস্থান আছে, অর্থাৎ POQ অবস্থানে যে স্যাটেলাইটের তার মধ্যবর্তী দূরত্ব হবে 1 কিলোমিটার। আশা করি বুঝতে পারছো। সবাই।